আসসালামু আলাইকুম আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা সবাই নিউজটা দেখেছেন যে একটা অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের একটা গ্রুপ তারা একটা রাজনৈতিক দল করছে যেটা একটা দেশের গণতান্ত্রিক অধিকার আমিও সাধুবাদ জানাই একটা দল করার জন্য বাট এখানে আমাদেরকে আমার কিছু জানা তথ্য আমি এখানে শেয়ার করব যে আমার অ্যাসেসমেন্টে এই দলটা হচ্ছে আওয়ামী ভারতীয় টিম বি এর মধ্যে বেশ কয়েকজন দুজনকে আমি জানি যিনি বিএনপিতে ঢোকার চেষ্টা করেছিলেন কিন্তু বিএনপি যেহেতু ঢুকতে পারেননি বিএনপিতে ঢোকার মেইন কারণ ছিল হচ্ছে তারা আওয়ামী লীগ বা ভারতের ইনফরমার হিসাবে সেখান থেকে কাজ করবে বাট এই তথ্যগুলো বিএনপি বুঝতে পেরে তাদেরকে বিএনপিতে নেয়নি এর মধ্যে অফিসারদের যারা মিলিটারিতে আছে বিএনপির সাথে জড়িত তাদেরকে দেয়নি সো তারা এখন অল্টারনেটিভ হিসেবে একটি রাজনৈতিক দল করতেছে আমি প্রাথমিকভাবে এই জিনিসটা অ্যাকচুয়ালি অনেক আগেই ফলো করছিলাম এখানে যে ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামালসার যিনি আছেন তিনি দু হাজার তেইশ সালে রিটায়ার করেছেন আমার যদুর মনে পড়ে এবং তখন উনি আদালতে একটা রিট করেছিলেন যাতে ওখানে বোধহয় একটা ইয়ে আছে যে যা সরকারি চাকরি থেকে অফসরের পরে একটা সার্টেন টাইম পর্যন্ত আগে সার্টেন টাইমের আগে এটা তিন বা পাঁচ করেন এরকম একটা ছিল যে তারা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না নির্বাচনে সো ওইটার রিড করেছিলেন সাময়িক কাউন্সার সেই সামিক কাউন্সারও এখানে আছেন এবং এর মধ্যে অনেকেই মানে যেটা আগে একটা খুব স্ট্রং গ্রুপ ছিল আওয়ামী আহ আওয়ামী সেনালীগ এটার সদস্য আর অনেকের সম্বন্ধে আমি আগেও বলেছি সো এক ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে একটা স্বাধীন দেশে রাজনৈতিক দল করার অধিকার সবারই আছে এর মধ্যে জেনারেল ইকবাল করিম ভুইয়া আছেন এক প্রধান আমরা সবাই জানি এ ব্যাপারে আমি বিস্তারিত অনেক আগেই বলেছি ওনার সাথে ভারতীয় কানেকশন আছে বলে আমি বিশ্বাস করি জেনারেল আবু বেলাল ওনার ব্যাপারে আমি ডিটেলস এতটা না জানো সেটা ওই সময় সেনা প্রধান ছিলেন আওয়ামী লীগের আমলে সো আওয়ামী লীগের আমলে সেনা প্রধান থাকলে তার একটা ইন্ডিয়ান কানেকশন থাকে হাসান আমি কিছু বলতে চাই না আমি একজন সুবিধাবাদী জেনারেল দেন জেনারেল এহতাম স্যারের নাম দেখলাম এখানে বাট এহতেশাম স্যার কিন্তু অলরেডি একটা দল গঠন করছে আমি জানি যেটা বা বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি বা এরকম একটা নামে একটা দল করেছে আমি যদি জানি তারপর আছেন বিকেল জেনারেল স্বামী কমল স্যার এছাড়া এটার পাশাপাশি আমি একটু ছাত্রদের দল করার বিষয়টা নিয়ে আমি আবার একটু বলবো এটা আমি প্রতিটা ইয়াতেই বলি আমার মতে এখন এই সিচুয়েশনে বিএনপির নামে অনেক কমপ্লেন টমপ্লেন যতই আসুক আমি মনে করি যে বাংলাদেশের সাধারণ জনগণ এখনো শহীদ জিয়ার স্মরণেই এবং বেগেম খালেদা জিয়ার যে একটা পজিটিভ ইমেজ আছে এইটার আলোকে এখনও তারা এরকম একটা সিচুয়েশনে তারা বিএনপিকে ভোট দেবে বলে আমি বিশ্বাস করি এবং এই কারণে আমি মনে করি যে বিএনপি যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে যেটা হবে গণতান্ত্রিক ধারার যে কোনো সিচুয়েশনে একটা শর্টকামিংস হচ্ছে ওভারহেলমিং সুপোরিটি যদি পেয়ে যায় তখন তাদের ভিতরে একটা এক ভাব চলে আসার সম্ভাবনা থাকে সো আমি এই সিচুয়েশনে মনে করি যে রাজনৈতিক দল হওয়াটা জরুরি এবং আওয়ামী লীগের অ্যাবসেন্সে আওয়ামী লীগের অ্যাবসেন্সে একটা স্ট্রং বিরোধী দল থাকা উচিত এবং বিরোধী দলটা থাকলে কাজের মাধ্যমে হবে অবশ্যই আমি মনে করি এই যে আগস্ট বিপ্লবের যে ছাত্র আন্দোলনের ছাত্ররা যারা আছে তারা তারা একটা রাজনৈতিক দল গঠন করুক বাট তারা অ্যাকচুয়ালি প্রথমে যখন এই বিপ্লব সংগঠন হওয়ার পরেই আপনারা রিসেন্টলি জেনারেল ইকবাল করিম ভূয়া লেখা যদি পড়ে থাকেন বা বিভিন্ন জায়গায় শুনে থাকেন যে উনি যে স্টোরিটা বলেছে যে ওখান থেকে আগস্টের বিপ্লবের পাঁচ তারিখের পরেই জেনারেল হামিদ ডিজি উনি জেনারেল সরি ঢাকা তারা নাকি কি ঢাকার ইউনিভার্সিটির প্রফেসর আসিফ নজরুলকে নিয়ে এবং ছাত্রদের কিছু জনকে নিয়ে একটা সরকার গঠন করে ফেলেন এবং ছাত্ররা তখন ইয়ার কথা বা প্রফেসর ইউনিসের কথা বলে এই জিনিসটা কিন্তু আমি অনেক আগে বলেছি বাট আমি জানি না আমার থেকে আমি মনে করি জেনারেল ইকবাল করিম ভুয়া সারের তথ্য পাওয়ার সোর্স আমার থেকে অনেক বেশি বাট এটা যদি আমি তখনই জানি উনার আরও আগে জানার কথা আমি জানি না উনি কি উদ্দেশ্যে এখন আমার ধারণা এই সেন্সেশনটা উনি ক্রিয়েট করার চেষ্টা করতেছেন যেহেতু সামনে একটা রাজনৈতিক দল উনি করবেন সো এই সিচুয়েশনে এটা উনি আগেই ইচ্ছা করলে বলতে পারতেন এখন সবাই এটা নিয়ে স্ট্যাটাস দিতেছে বাট এই জিনিস কিন্তু আমিও আগে বলেছি কনক ভাই বলেছে হিলিয়াস ভাই বলেছে সম্বোধ দাও বলেছে এটা এই বিষয়ে যে হ্যাঁ কনফার্ম বলেছে আমার মনে আছে ভিডিও এটা নিয়ে সো এই সিচুয়েশনে উনি অ্যাকচুয়ালি নতুন কিছু বলেন নাই বাট ওনার কথার অবশ্যই একটা ভ্যালু আছে উনি এক্স চিফ ছিলেন বাট যেটা হচ্ছে এবং সবাই উনার সম্বন্ধে যে মিথটা আছে উনি একজন ডাইনামিক স ডাইনামিক উনি ডাইনামিক লিডার বাট কথা হচ্ছে এটা বাংলাদেশের জন্য ভালো হতো মানে আমি যেটা বিশ্বাস করি গোয়েন্দা পার্সপেক্টিভে উনি এই ট্যালেন্ট লোকদের সমস্যাটা হচ্ছে ট্যালেন্ট লোক না নিজের স্বার্থটা বেশি বুঝে এই নিজের স্বার্থটা বুঝেই তখন দেশের স্বার্থটা মানে লোকজনকে মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি একটা কাজ করব মনে করেন একটা রং কাজ করব রং কাজ যদি করি তাহলে আমার তো এটা একটা বয়ান তৈরি করতে হবে লোকজনকে বিশ্বাস করাইতে হবে দিস পিপল আর ক্যাপাবল অফ সেইং দ্যার রং থিং ইন এ সো পজিটিভ ওয়ে আপনি বিশ্বাস করবেন এর কাজটা তো ঠিকই করেছে বাট ব্যাক অফ দ্য মাইন্ড আপনি যখন এটা পুরানো অ্যানালাইসিস করবেন তখন বাট ততক্ষণ অনেক দেরি হয়ে যাবে সো জিনিয়াস পিপল আমি আমার এর আগের কথাতে যেটা বলছি এই মুহূর্তে আমাদের দেশে জিনিয়াস লোকের থেকে দরকার প্যাচিওটেল লোকের বেশি দরকার জিনিয়াস লোকরা আগে থেকে তাদের হিসাব কিতাব করে বুঝে ফেলে যে কোনটাতে লাভ বেশি আমি আমার সেনাবাহিনীর যে এখন এতজন মধ্যে পিপল এবং তারা যদি আওয়ামী লীগের সাথে যদি মানে আওয়ামী লীগের সাথে যদি তাল নাও মিলাইতো তাও তার জেনারেল হতো কিন্তু তারা চেয়েছে তাদের তাদের ইয়াকে তাদের পথকে একদম কুসুম উত্তীর্ণ করা মানে কোনো কাটা জননা থাকে সো এটা সেভ করার জন্য তার আমিলের সাথে এভেভে এই হচ্ছে প্রবলেম হইতে জেনারেল যারা জিনিয়াস পিপল সো এই মুহূর্তে আমি মনে করি যে একটা রাজনৈতিক দল করতেছে জেনার ইকবাল করিম ভুয়ে শোকে বাট জনগণ নির্ধারণ করবে যে তারা কাকে ভোট দেবে এবং আমি মনে করি যে ছাত্রদের একটা নতুন দল ইমিডিয়েটলি করা উচিত তারা আমি বলবো অনেক দেরি করতেছে এবং আমি বলবো দেয়ার তারা প্রথম নিয়েছে ওয়াকার একদম আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তারা ওয়াকার তাদেরকে বুঝিয়েছে যে ইসলামিক দলগুলোকে মিলিয়ে বিএনপি বিরোধী দলে পাঠিয়ে দেবে দ্যাট প্রজেক্ট ফেইল প্রজেক্ট ফেল হওয়ার পরে এখন জেনারেল ওয়াকার এখন বিএনপির দিকে ঝুঁকেছে কারণ জানে যে এখন স্ট্রেংথ বিএনপির দিকে এবং হি অ্যাবান্ডান দ্য স্টুডেন্ট স্টুডেন্ট যারা লিডার আছে আমি যদি ভুল বলে থাকি প্লিজ ডু কারেক্ট বি যে লেফটেন্ট কর্নেল মুস্তাফিজ যেটা বলেছে ওটা ভুল বলেছে যে আমাদের সাথে কোনো ইয়া হয় নাই বাট এই মুহূর্তে কোনো জেনারেল ওয়াকার ছাত্রদেরকে আর ইয়া দিচ্ছে না কারণ উনি বুঝে ফেলেছেন যে ছাত্ররা রাজনীতি করে একটা দল গঠন করবে ঠিকই বাট তারা কতটুক সরকার গঠন করতে পারবে দে আর নট শিওর মানে সরকার তাদের পজিশন কি থাকবে বাট আমি মনে করি ছাত্রদেরকে এইটা বুঝতে হবে যে একটা নতুন রাজনৈতিক দল করে কিংস পার্টি হওয়ার যে ট্রেডিশনটা আছে এটা আমাদেরকে ভেঙে ফেলতে হবে এটা আমাদেরকে ভেঙে ফেলতে হবে আমরা জানি বিএনপি কিংস পার্টি কি বলে জাতীয় পার্টি কিংস পার্টি বাট একটা জিনিস বুঝতে হবে যে কিংস জেনারেল জিয়া কিংস পার্টি করেছিলেন কিন্তু উনি যখন প্রথম রাষ্ট্রটা করেছিলেন তখন রাষ্ট্রের মধ্যে যাদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন তারা কিন্তু সব জিনিয়াস লোকজন ছিল ভালো ভালো লোকজন স্কলার লোকজন ছিল অলফল লোকজন ছিল না এর পরবর্তীতে আমরা বিএনপিকে দেখেছি যে ওই লোকজন এখনো ওই জিনিসটা ধরে নিয়ে আসে যে তার প্রথম ইয়াতে যেভাবে স্কলার লোকদেরকে নিয়ে তার সরকারটা গঠন করেছিল এবারও হয়তো বা করবে এই আশার লোকজনের আছে বাট এক কথা হচ্ছে এই জিনিসটাই আমরা যদি এখন ছাত্রদেরকে কাছে আশা করি যে তারা একটা কিংস পার্টি করবে এটা একটা ভুল পদক্ষেপ হবে আমি বারবার যে উদাহরণটা বারবার দিই সেটা হচ্ছে পাশের দেশের কেজরিওয়ালের ইয়াটা আম আদমি পার্টি উনি সরকারি চাকরিজীবী ছিলেন চাকরি ছেড়ে দিয়ে ইয়া গঠন করেছেন মানে কোনো গোয়েন্দা সংস্থা তাদেরকে সাপোর্ট করেনি সো এই মুহূর্তে তাদেরকে একটা দল গঠন করে সামনের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং তাদেরকে শুধু এটা তো বললে হয় না শুধু মানে ছাত্র দিয়ে ছাত্র যাদের বয়স বিশ পঁচিশ তিরিশ এদেরকে দিয়ে কিন্তু রাজনৈতিক দল হবে তাদেরকে তাদের আছে জোশ আছে প্যাট্রিয়টিজম আছে কিন্তু এর সাথে প্রজ্ঞা লাগবে প্রজ্ঞা এক্সপিরিয়েন্স লাগবে সো যারা বাংলাদেশের ভেটার্ন পলিটিশিয়ান এবং বাংলাদেশের যে পলিটিক্যাল সিচুয়েশানে যারা সৎ তাদের কিন্তু খানা নাই সে সমস্ত সৎ লোকদেরকে খুঁজে বের করতে হয় আমি মনে করি করে তাদের দলে তাদের দলের সাথে একীভূত ভা তাদেরকে দলের মধ্যে ভিড়ানোর চেষ্টা করা যেতে পারে কিন্তু এখানে আমি বলবো যে গোয়েন্দা সংস্থা বা কারো সাহায্য নেওয়াটা ঠিক হবে না এবং আমি মনে করি যে এই মুহূর্তে সম্ভবত জেনারেল ওয়াকার বা গোয়েন্দা সংস্থা সম্ভবত তাদের এই প্ল্যান যে ম্যানিপুলেশনের প্ল্যানটা আমি যদি শুনেছি তারা আর করতেছে না বাট যদি করে তাহলে আমি জানবো অবশ্যই সাথে সাথে সো আমি বলে মনে করি ছাত্রদের ইমিডিয়েটলি রাজনৈতিক দলটা গঠন করা উচিত এবং গঠন করার পরে তাদেরকে নিজেরা তিনশো আসনের প্রার্থী দিতে পারুক আর না পারুক বা আমাদের দেশের যে ভেটার্ন রাজনীতিবিদা যারা বাংলাদেশের রাজনীতি চেনে বুঝে তাদেরকে তাদের দলে একীভূত করা উচিত বলে আমি মনে করি এবং মেন জিনিস হচ্ছে তাদের প্রতি যে রেসপেক্টটা আছে এখানে টু ওয়ে টু ওয়ে টু ওয়ে মানে হচ্ছে একটা জিনিস হচ্ছে সবাই এক ধরনের বিশ্বাস করে যে যত সময়ে পাওয়া যাবে তত দল গুছাইতে এই যে যদি তত্ত্বাবধিক সরকারটা লম্বা হয় তাহলে এই নতুন দল যারা ছাত্ররা করবে তাদের একটু গুছানোর টাইম পাবে গুছানোর টাইম পাবে অ্যাট দ্য সেম টাইম গুছানোর টাইম পাওয়া ঠিক আছে সেম টাইম যত আমরা এই থেকে বেশি দূরে চলে যাব লোকজনের মাথার ভিতর থেকে ওই জিনিসটা চলে যাবে যে এরা দে আর হিরো তারা আগস্ট ইয়ার কি আগস্ট আন্দোলনের তারা নেতা এই জিনিসটা কারণ এটা হবে কি কারণ আমরা অলরেডি দেখতেছি যে ছাত্রদের মধ্যেও বিএনপির প্রতি একটা পলিটিক্যাল রেটরি এবং বিএনপিরও দেখেছি বিভিন্ন ধরনের রেটরি ছড়ানোর জন্য সো আমি একটা জিনিস নিজের বিশ্বাস থেকে ছাত্রদেরকে বলবো যে প্লিজ তোমরা পলিটিক্যাল রেটরিক থেকে বের হয়ে আসো বিএনপি এই করেছে বিএনপি সেই করেছে জামাত এই করেছে জামাত রক্ষা কোনো বলার দরকার নেই এইটাই আমাদের সাধারণ মানুষকে বুঝ দিবে যে এই দলটা হতে যাচ্ছে এটার মধ্যে কোনো পলিটিক্যাল রেটরিক নেই দে আর ফ্রম দ্য পলিটিক্যাল লেট পিপল আন্ডারস্ট্যান্ড পিপল এত বছর ধরে বিএনপির ইয়া দেখতেছে যদি গ্রাউন্ডে যদি কোনো চাঁদাবাজি হয় তারা দেখতেছে এবং তারা ডিসিশন নেবে এটা এটার জন্য তারা কি ব্যবস্থা নেবে তাদেরকে ভোট দিবে কি দিবে না যেভাবে আওয়ামী লীগের ক্ষেত্রে যেটা হয়েছে তাদেরকে আমরা জনগণের উপরে ছেড়ে দেবো আমরা আমরা কি করব আমাদের ম্যানিফেস্টোটা যেটা আছে ছাত্ররা ওইটা তাদের দেওয়া উচিত যে আমরা এই করব সেই করব বিএনপি জামা চরমোনাই ব্লা ব্লা যারা আছে তারা এই খারাপ করেছে সেই খারাপ করেছে এই জিনিসটা বয়ানের মধ্যে আনার কোনো দরকার নাই হতে পারে এই জিনিসটা আসবে কখন ওকে এটা আমি একটা পলিটিক্যাল একটা একটা জনসমাবেশ করেছি তারপর একটা প্রেস ব্রিফিং করছি প্রেস ব্রিফিং এর যদি কোনো কোশ্চেন আসে ওখানে পলিটিক্যাল রেটোরিক না বলে তার পয়েন্ট অফ ভিউতে দ্যার লট অফ ডিপ্লোমেটিক হুয়েস্টেলিং দ্য মানে আমাদের মিলিটারিতে অনেক ইয়ে আছে কিছু আছে যাই আমরা কিছু কিছু জায়গায় মনে করেন আপনি তো এখন অনেক সিনিয়র হয়ে গেছেন আপনারা তখন বাঞ্চ তো বলতে পারতেছেন সরি ফর দ্য ল্যাঙ্গুয়েজ মানে ওর কথা আমি কিন্তু বলেই কিন্তু দিলাম ঠিক আছে দেয়ার আর ডিপ্লোমেটিক ওয়ে ওয়ে টেলিং টেলিং হোয়াট দ্য রিয়েলি ডিজার্ভ সো আমি মনে করি যে পলিটিক্যাল রেটোরিকটা ডিপ্লোমেটিক ওয়েতে দিতে হবে আমরা যেভাবে আমাদের রাজনৈতিক দলগুলা একটা দল আরেক দলের ভিতরে বিষেদ গাড় করে এটা থামা উচিত এবং এটা আমি ছাত্রদের বলতেছি তা না এটা বিএনপি কেও বলতেছি ওনাদেরকে বলতেছি পলিটিক্যাল রেটরিক না করে নির্বাচনের আগে আমরা শুধু বলবো আমরাই আমাদের ম্যানিফেস্টো এটা আমরা এটা করবো সেটা করব এবং এক একসময় আমরা ইনশাল্লাহ এই পলিটিক্যাল রেটরিক থেকে বেরিয়ে আসবো সো আমি আশা করি ছাত্ররা একটা নতুন দল ইমিডিয়েটলি করবে আর মিলিটারি অফিসার যারা করতেছে তবে আমি একটা জিনিস বলি যে রিটায়ার্ড মিলিটারি অফিসাররা যাদেরকে আমি ভালোভাবে চিনি যারা গুড দে আর রিয়েলি গুড এবং তাদেরকে খুঁজতে হবে আমি আমি বলি এই যে বিএডের জেনারেল হাসান নাসির ইজ এ ফ্যান্টাস্টিক প্যাট্রিউটিক অফিসার উহা উনার সম্বন্ধে অনেক রেটরিক করার চেষ্টা করে বিকজ কি উনি তো স্ট্রিক ছিলেন তার প্রিন্সিপাল সব সময় স্টিক্ট ছিলেন দ্যার আদার অফিসারস যদি রিয়েলি খোঁজ নেওয়া যায় ইউ ক্যান সি টু জেনারেল হাসান নাসির ওর সাম আদার অফিসার ইউনো তাদের সাথে বসে রিটায়ার্ড বিলিউটি অফিসারকে একত্রিত করতে যারা এই শেখ হাসিনার শেখ হাসিনার জিনিসপত্র সবসময় সময় তাদেরকে ঘৃণা করেছে তাদের পাশে থাকে নাই এরকম অনেক অফিসার আছে আমি মনে করি মিলিটারি অফিসার কিন্তু হাসিনা বলে যারা ক্রিম খেয়েছে সেই মিলিটারি অফিসার না এখানে আমার বক্তব্য শেষ এখানে কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে আমি কোশ্চেন আচ্ছা তাহলে দা বিজনেস স্টুডিও আইকিবিকে নিয়ে প্রতিবেদন করার এই মর্ম হ্যাঁ এইটাই যে বিজনেস শুটে যেটা করেছে এর আগে একটা প্রতিবেদন করেছে তাকে একটু যেহেতু সামনে তাকে লঞ্চ করা হয় এই জন্য সমালোচনা করতে জানতে হয় তাদের সাব্বির আহমেদ তার সমালোচনা করতে গিয়ে আহ তৈরি করে ফেলে আচ্ছা কোনো কোয়েশ্চেন যদি কারো থাকে আমি উত্তর দিব পিনাকি সাথে কথা হয়েছে টাইমস আই এই আমি এটা করবো এনিওয়ে এখন আর অনেক মানে ওইটার পরে আমি দাদাকে দেখি নাই ইয়া করার জন্য সাপোর্ট করতে আর দেখা যাক স্যার সে সামথিং অ্যাবাউট পিনাকিদা আচ্ছা ওইটা তো আমি কথা বলেছি আর কিছু কারাকুরক কোশ্চেন জাতীয় সরকার গঠনার জন্য সব জায়গায় থেকে শেখ হাসান দোসোদের বিতাড়িত করে গণহত্যার বিচারের জন্য আপনাদের রিট আর অফিসার আগস্ট এক্টারের মতো জোগাড়ের ভূমিকা রাখবেন প্লিজ আমি দেশের বাইরে আছি আমি তো মোট কথা হচ্ছে আমার আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে আমি আঠাশ বছর সেনাবাহিনীকে আমার যতটুক ইয়া আমি দিয়েছি বিদেশে এসে আমি অনলাইনে জটুক করার দিতেছি অর্থাৎ ওখানে গ্রাউন্ডে যারা আছে দ্য লট অফ অফিসার যারা হার্ড কর অফিসার এবং যারা সত্যিকারের প্যাচুয়েটিক আপনি খোঁজ নিয়ে দেখেন তারা এখনো ভালো চাকরিও পাচ্ছে না যারা বিভিন্ন গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় এখনো ইম্পর্টেন্ট জায়গাতে যারা আছে তারা সবাই আওয়ামী এবং দেখেন যারা আওয়ামী লীগকে ব্যাক আপ করছে তাদের আমিও জানি আমার ফিউ ফ্রেন্ডস যারা আওয়ামী লীগের সাথে ছিল তাদের চাকরির অভাব হয় না আর যারা একটা সলিড অফিসার